একটা সময় ছিল যখন দুবাই ছিল একটি মরুভূমির জেলেপাড়া, কিন্তু আজ এখানে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল শহর, যেখানে আকাশ ছুঁয়ে আছে ভবন আর স্বপ্ন ছুঁয়ে আছে বাস্তবতা। কীভাবে সম্ভব হলো এই রূপান্তর? চলুন জেনে নেই দুবাইয়ের ইতিহাস। 1833 সালে মাকতুম পরিবার দুবাই শাসন শুরু করে। তখনকার দুবাই ছিল ছোট একটি বন্দর শহর, যেখানে মানুষ মাছ ধরত, মুক্তা আহরণ করত আর বালুর মধ্যে ঘর বানিয়ে জীবন চালাতো। পারস্য উপসাগরের তীরে অবস্থিত হওয়া দুবাই ছিল গুরুত্বপূর্ণ এক ট্রেড রুট। আরব, ভারত, ইরান সব জায়গা থেকে বাণিজ্য হতো এই শহরে। 1966 সালে দুবাইয়ে তেল আবিষ্কার হয় আর তখনই শুরু হয় এক নতুন যুগ। শেখ রশিদ বিন সাইদ আল মাকতুম এই তেল বিক্রি করে শহরের রাস্তা, বন্দর, হাসপাতাল, স্কুল ও সব কিছু গড়ে তোলেন। কিন্তু দুবাই জানতো তেল একদিন শেষ হয়ে যাবে, তাই তারা বিনিয়োগ করে পর্যটন, ফাইন্যান্স, প্রযুক্তি আর রিয়েল এস্টেটে। 1999 সালে তৈরি হয় বুর্জ আল আরব, বিশ্বের প্রথম সাত তারকা হোটেল। এরপর 2010 সালে গড়ে ওঠে বুর্জ খলিফা, বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। আজ দুবাই হয়ে উঠেছে এক আন্তর্জাতিক শহর। পৃথিবীর প্রায় সব দেশের মানুষ এখানে কাজ করে, ব্যবসা করে, ঘুরতে আসে। নিরাপত্তা, সুযোগ সুবিধা আর বিলাসবহুল জীবন সবকিছু আছে এই শহরে। শুধু বর্তমান নয়, দুবাই ভবিষ্যৎ নিয়েও ভাবছে। স্মার্ট সিটি, উড়ন্ত গাড়ি, রোবট পুলিশ, এমনকি 2170 সালের মধ্যে মঙ্গল গ্রহে বসতি গড়ার পরিকল্পনা করছে তারা।